চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানে মহাদেবের মাস। এই মাস প্রতিটি শিবভক্তে বাবাকে প্রসন্ন করে স্বপ্ন পূরণের মাস। এমনিতে বাবা শুধু এক ঘটি জল এবং একটি বেলপাতাতেই তুষ্ট হয়, কিন্তু এই মাসে আপনি যদি শিবলিঙ্গে এক বিশেষ বস্তু অর্পণ করতে পারেন, তাহলে আপনি পাবেন অপার ধন দৌলত, দূর হবে আপনার সকল দরিদ্রতা। শুধু তাই নয়, আপনি যদি এই বিশেষ বস্তু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন, তাহলে আপনার ধন দৌলতের সঙ্গে সঙ্গে দূর হবে আপনার জীবনের যাবতীয় সমস্যা, দূর হবে শত্রু বাধা, তার সঙ্গে সঙ্গে আপনার মনের সকল ইচ্ছে পূরণ করবেন স্বয়ং মহাদেব। সঙ্গে থাকুন আমাদের। কি সেই বস্তু, কিভাবে শিবলিঙ্গে তা অর্পণ করবেন, অর্পণ করবার সময় কোন মন্ত্র আপনি জপ করবেন, এই সব কিছুই আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একদম স্কিপ করে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার অথবা শ্রাবণ মাসে যে কোনো দিন আপনারা শিবলিঙ্গে আখের রস অর্পণ করুন, অর্থাৎ শিবলিঙ্গে আখের রসের অভিষেক করা। এতে আপনার দরিদ্রতা দূর হবে, ধন সম্পত্তি আপনার প্রাপ্ত হবে, তার সঙ্গে সঙ্গে আপনার শত্রু বাধাসহ নানাবিধ সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন এবং আপনার যদি কোনো মনোকামনা থাকে সেই মনোকামনাও দ্রুত পূরণ হবে। তবে শিবলিঙ্গে আখের রস অর্পণ করতে করতে যদি দারিদ্র দহন শিবস্তোত্রম পাঠ বা শ্রবণ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা ফল পাবেন। অত্যন্ত সরল এবং সহজ বিধিতেই আপনারা এই অনুষ্ঠান সম্পন্ন করতে পারবেন। এর জন্য আপনাকে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবলিঙ্গের সামনে কোনো আসনের ওপর বসতে হবে। তারপর শিবলিঙ্গের সামনে একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করতে হবে। প্রথমে শিবলিঙ্গে আখের রস অর্পণ করবে এবং তারপর দারিদ্র দহন শিবস্তোত্রম আপনারা পাঠ করবেন।
শাস্ত্র বলছে আখের রসের অভিষেকের সঙ্গে সঙ্গে দারিদ্র দহন শিবস্তোত্রমের ষোলো পাঠ করতে হয়। আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি ষোলো বারই এই স্তোত্র পাঠ বা শ্রবণ করবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনার পক্ষে যত পাঠ সম্ভব ঠিক ততগুলোই আপনারা পাঠ করবেন। তবে আপনার যদি বিশেষ কোনো বাসনা থাকে, সেই বাসনা যদি আপনি পূরণ করবার জন্য এই উপায়টি করে থাকে, তাহলে প্রথমে আপনাকে সংকল্প গ্রহণ করতে হবে। এর জন্য প্রথমে ডান হাতে জল নিয়ে আপনি আপনার মনোকামনার কথা বাবাকে ভক্তি ভরে বলবেন। তারপর এই আখের রস আপনি অর্পণ করবেন এবং দারিদ্র দহন শিবস্তোত্রমে ষোলো পাঠ করবেন। পাঠ শেষে শিবলিঙ্গকে ভালো মতো শুদ্ধ জলে ধুয়ে শুকনো কাপড়ে মুছে নেবেন। তারপর আবার বাবার মাথায় জলাভিষেক করবেন এবং তারপর বাবার মাথায় বেলপাতা অর্পণ করবেন। সম্ভব হলে বাবার পছন্দের ফুল যেমন আকন্দ, ধুতরা ইত্যাদি ফুল অর্পণ করতে পারেন এবং অবশ্যই এক মালা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। সবশেষে আপনি বাবাকে বলবেন, বাবা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে তোমার সন্তান ভেবে ক্ষমা করে দিও। বন্ধুরা, এই উপায়টি আপনি করতে পারবেন যে কোনো সোমবার অথবা শ্রাবণ মাসে যে কোনো দিন। তবে করতে হবে পূর্ণ ভক্তি এবং ভাব নিয়ে। এই ভাব এবং বিশ্বাস বা ভক্তি যদি আপনার না থাকে তাহলে কোনো উপায়ই কিন্তু কাজ করবে না। বাবাকে তুষ্ট করবার একমাত্র উপকরণ হলো এই ভাব এবং ভক্তি। সেই কথা মাথায় রেখেই এই উপায়টি আপনারা করবেন। যে কোনো একদিন এই উপায়টি করে দেখুন, আপনার জীবন বদলে যাবে ম্যাজিকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।